ছাদে গাছ না করলে ভাবতেই পারতাম না দেশি জবা এত সুন্দর হয়। আজকে প্রচুর জবা ফুটেছে। আমার অনেক অনেক ধরনের জবা আছে, কিন্তু তার ভেতর বেশ কিছু আজকেই ফুটেছে। একটা হলুদ জবা আছে, সেই জবাটা কিন্তু আজকে ফোটেনি। আর এই জবাটা তো ডবল যে জবাগুলো সেটা, আর দারুণ সুন্দর হয়। সব কিন্তু আমার দেশি জবা, আর এই জন্যেই আমি বলি আমি দেশি জবা করতে ভালোবাসি, গাছও নষ্ট কম হয়। নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে দেখুন এত সুন্দর ফুল ফুটেছে খুব খুব কম যত্নে। আপনাদের যদি মনে হয় যে জবা এত সুন্দর কি করে ফুটছে এখন আমার ছাদ বাগানে, কমেন্ট করবেন, আমি বলবো। দারুণ সুন্দর জবা ফুটছে এবং বোগেনভেলিয়া দারুণ সুন্দর ফুটছে। প্রচুর জবার গাছ আমার ছাদ বাগানে এবং বেশিরভাগটাই কিন্তু দেশি জবা। এই যে আর একটা জবা দেখুন, অনেক দিন ফুল দেওয়ার পর এখন কিন্তু শুধু কুঁড়ি আসছে। দেখুন প্রচুর কুঁড়ি এসছে, এও একদিন দেখবেন একদম ভরে ফুল দিচ্ছে। এত সুন্দর লাগে এই জবাটা। এইটা লক্ষ্মী জবা, একটু গোলাপি রঙের, একদম হালকা গোলাপি রঙের। এরকম লক্ষ্মী জবা আমার আরও একটা কালার আছে, সেটা হচ্ছে পিঙ্ক। আর এই দেখুন এখানেও আছে একটা লাল জবা। এই জবাটা একদম টকটকে লাল নয়, একটু ফ্যাকাশে ধরনের। এই জবাটাও আমার ছাদ বাগানে আমি রেখে দিয়েছি। একটা ভেরিগেটেড জবা আছে, মানে পাতাগুলো ভেরিগেটেড, সেটা আমি একদিন দেখাবো। একটু ভেতরে ঢোকানো আছে গাছটা, টবটা টবটা একটু বার করতে হবে, রোদ্দুরে রাখতে হবে। তার সঙ্গে হচ্ছে গোলাপ। এই গরমেও যে এত সুন্দর গোলাপ ছাদ বাগানে হচ্ছে দেখুন, অপূর্ব। আর গোলাপ আজকে ফুটলে আজকেই নষ্ট হয়ে যায় না জবার মতো, ফুটলে বেশ এক সপ্তাহ ধরে গাছগুলো থাকে। এবছরে যে কটা নতুন গোলাপ গাছ কিনেছি সব কটা কিন্তু সেন্টেড, আমার খুব পছন্দের গাছ কিনেছি। আজকে বেশ কিছু লঙ্কা চারা বসাবো। লঙ্কা তো আমার ছাদ বাগানে হবেই হবে, কারণ আমি জানি লঙ্কা কিভাবে চাষ করা হয় এবং একদিন দুদিনের ভেতর লঙ্কা পুরুষ্টও হয়ে যায়। যারা বাণিজ্যিকভাবে চাষ করেন, মানে বাজারে যে লঙ্কাটা বিক্রি হয় সেই লঙ্কাটা। তাই আমি লঙ্কা নিজের হাতেই চাষ করতে খুব ভালোবাসি। নানা ধরনের নানা রকমের লঙ্কা আমার ছাদ বাগানে আছে। আজকেও বেশ কিছু, যেমন গরমের বীজ বসাবো, তেমনি কিন্তু লঙ্কা গাছও বসাবো। কয়েকদিন ধরেই আমি লঙ্কা গাছটা বসাচ্ছি, আপনাদের দেখাবো। অনেক লঙ্কা গাছ কিন্তু আমি এর ভেতর বসিয়ে ফেলেছি। যে বেগুন গাছটা আমি বলেছিলাম প্রচুর কিচেন ওয়েস্ট দিয়ে আমি টবটাকে, গ্রো ব্যাগটাকে ভরে দিয়েছি, সেই বেগুন গাছটা দেখুন এখন কত বড় হয়ে গেছে। একটি গ্রো ব্যাগেই গাছগুলো ভালো হলো, কিন্তু আর একটা যে পাশের গ্রো ব্যাগটা, সেখানে কিন্তু বেগুন গাছ দুটো নষ্ট হয়ে গেছে, নেই। তার বদলে হয়েছে দেখুন লাল শাক। এই যে লাল শাক হয়েছে, খুব ভালো লাগছে। একজন চলে গেছে আর আর একজন এসেছে। এটা কিন্তু আমি বীজ বসাইনি, নিজের থেকেই হয়েছে। দুটো বেগুন গাছ ছিল, দুটো বেগুন গাছই মরে গেছে। আর যেটা পাশেরটা, সেখানেও দিয়েছিলাম কিচেন ওয়েস্ট, সেই গাছটা ভালো আছে। তার মানে কিচেন ওয়েস্ট দিয়ে সঙ্গে সঙ্গে গাছ রাখলে সবসময় যে ভালো হবে তা নয়। এটা থেকে এটাই বোঝা যায় যে কোনো গাছ সারভাইভ করতেও পারে, আবার কোনো গাছ করবে না। এটা একটা বোগেনভিলা জাকিরানা, থাই জাকিরানা। দেখুন কত সুন্দর ফুল ফুটছে। এগুলো সব গিফটের গাছ। আমার ছাদ বাগানে এরকম তিনখানা গাছ আছে। আমি একটা মিটআপে গেছিলাম, সেখান থেকে এই গাছগুলো আমি পেয়েছিলাম। এবার দেখুন আমার বেশ কিছু বোগেনভিলা এবং এটা চন্দ্রমল্লিকা। এই গরমেও যে চন্দ্রমল্লিকা সুন্দর করে ফোটে, এর আগেই আমি একদিন দেখিয়েছিলাম। আর এখানে তো আমার রয়েছে বোগেনভিলা। আমার ছাদ বাগানে বেশিরভাগ বোগেনভিলা কিন্তু আমি নিজে কাটিং করে করেছি, আর কিছুটা আমি কিনেছি। যেমন ভেরিগেটের যে পাতাগুলো, সেই গাছগুলো এক জায়গায় দেখে আমার খুব পছন্দ হয়েছিল, তাই কিনেছি। আর এই সব থোকা থোকা যে সব গাছগুলো দেখছেন ফুল হয়েছে, এই সব ফুল গাছগুলো কিন্তু আমি কাটিং থেকে লাগিয়েছি। বিভিন্ন জায়গায় যাই এবং বিভিন্ন জায়গা থেকে কাটিং কালেকশন করে আমি ছাদ বাগানের জন্য গাছ করে নিই। এটা আপনারাও করতে পারেন। সবসময় যে কিনতে হয় তা নয়, কিন্তু একটু খেয়াল করলে আপনারা নিজেরাই ছাদ বাগানে বোগেনভিলার গাছ প্রচুর করতে পারবেন।
বোগেনভিলিয়ার গাছের ডাল কাটিং করে যে চারা করা যায় সেটা কিন্তু খুব সহজ, খুবই সহজ। যে কোনো ডাল বসাবেন, একই গাছে দু তিনটে ডাল বসাতে হয়, এর ভেতর নিশ্চয়ই দুখানা ডাল আপনার তৈরি ঠিক হবেই হবে। আমার দেখবেন একই গাছ কিন্তু একই ফুলের রঙের গাছ আমার অনেকগুলো আছে। এখন রোজই কিছু না কিছু লঙ্কার চারা বসাচ্ছি আমি, আর লঙ্কার চারাগুলো বেশ বড় হয়ে গেছে দেখুন। একদম ছোট জায়গা থেকে নিয়ে আমি আগে এরকম চার ইঞ্চির টবে বসিয়ে দিই, তারপরে আবার বড় টবে দিই। আর এই যে গাছটা দেখছেন, এই গাছটাকে কিন্তু আমাকে বসাতে হবে, আজকেই হয়তো বসিয়ে দেবো। আর বেশ কিছু চারা নিয়ে এসেছি নিচ থেকে, সেই চারাগুলো আজকে বসাবো। এই যে গাছটা দেখেছেন, এটা আমি গতকাল বসিয়েছি। দেখুন বেশ বড় হয়ে গেছিলো গাছটা, একটু বড় টবে, আট ইঞ্চির টবে আমি দিয়ে দিয়েছি, গতকাল দিয়েছি। এইরকমই এখন বারবার বেশ কিছু গাছ কিন্তু আমি বড় বড় টবে বসিয়ে দিচ্ছি লঙ্কার গাছ। এই দেখুন, এই গাছটাকেও বসাতে হবে। এই রকম প্রচুর গাছ আমার লঙ্কার চারা তৈরি হয়ে রয়েছে। এখানে দেখুন ছোট্ট ছোট্ট গ্লাসে চারা তৈরি করেছিলাম, সেই চারাগুলো দেখুন কত বড় হয়ে গেছে। আজকে ভাবছি একটা টবে এই পাঁচখানা চারা একসঙ্গে বসিয়ে দেবো, কারণ প্রচুর চারা হয়েছে আর একটা একটা করে বসালে গ্রো ব্যাগ কিংবা টব আমার রাখার জায়গা হবে না। ছাদ আমার খুব ছোট্ট, তাই আমি একটু সাবধানে মানে গাছগুলোকে রাখার চেষ্টা করি। একটাই টবে পাঁচটা গাছ দিয়ে দেবো, তাতে কোনো অসুবিধা হবে না। টবটা আমার দশ ইঞ্চির টব আছে। আপনারাও যদি একদম জায়গা কম পান তাহলে এইরকমভাবে গাছ করতে পারেন। আমি করি, কি আর করব, ছোট্ট ছাদ হলে আর বাগান যদি ছোট্ট হয় সব কিছু রাখতে গেলে এইরকমভাবেই গাছটা করতে হয়। আর এই যে দেখছেন, এই টবটাতে বসাবো পাঁচটা গাছ, এই পাঁচটা গাছই বসাবো, তবে এই টবটায় নয়, আর এই কালো টবটায় বসাবো। এই কালো টবটায় বসিয়ে নেব। আর দেখুন আমি হাত দিয়েই মাটি খানিকটা কমিয়ে নেব, নিয়ে গ্লাস থেকে ছোট চারাগুলো সাজিয়ে নেব।
এই যে খুলে নিয়েছি সব ছোট চারা, আর এই যে এখানে বসিয়ে দিয়েছি। আপনাদের নিয়ে আমি অনেকবার এই রকম চারা বসানোর ভিডিও করেছি, তাই আজকে আর আপনাদের দেখালাম না। লঙ্কার গাছগুলো তুলে বসিয়ে মাটি চাপা দিয়েছি। এবার শুধু দেবো একটু জল, তাহলেই কিন্তু লঙ্কার গাছগুলো ঠিক হয়ে যাবে। আর এখন বিকেলবেলা আমি রোদ্দুরের ভেতর কখনো গাছ বসাই না, আমি একটু বিকেলে যখন একটু ঠান্ডা হয় আবহাওয়া তখন বসাই। আর এইভাবেই আমি গাছ করি, আপনারাও করুন আর সুস্থ থাকুন।